কিন্তু উত্তেজিত অবস্থায় কিন্তু পুলিশের সাথে কিন্তু সংঘর্ষ চালিয়ে যাচ্ছে। কিন্তু পুলিশ কিন্তু দেখছেন যে ইট পাটকেল ছুটছে, এমনটা দেখা গেছে। নিরাপত্তা কিন্তু রয়েছে সেনাবাহিনী, এমনটা কিন্তু দেখা গেছে। আমরা সরাসরি
সাংবাদিকের মাঝে সাধারণ মানুষ ঢুকে ঝামেলাটা করে।
সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছিলাম, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম রণক্ষেত্র বর্তমান পরিস্থিতিতে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। টোয়েন্টি ফোর ক্যামেরার পর্দায় আমরা যুক্ত রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি ছাত্র এবং পুলিশের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু রণক্ষেত্র তৈরি হয়ে আছে। দেখছেন যে এই পাশ থেকে কিন্তু টিয়ার সেল গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, অপর পাশে কিন্তু একটি রণক্ষেত্র পরিবেশ, পাশে কিন্তু সেনাবাহিনী সহ কঠোর নিরাপত্তায় রয়েছেন তারা। পুলিশ কিন্তু এই পাশ থেকে টিয়ার টিয়ার সেল এবং হচ্ছে এই পাশ থেকে কিন্তু তারা নিক্ষেপ করছেন, ইট পাটকেল নিক্ষেপের মাধ্যমে কিন্তু রয়েছেন।
অ্যাকশন চলবে, অ্যাকশন আদি।
সামনের সারিতে সেনাবাহিনীর মাধ্যমে এটার নিরাপত্তা রয়েছে এবং পিছনে কিন্তু পুলিশ রয়েছেন। পুলিশ কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তায় কিন্তু এখানে অবস্থান করছেন। ধানমন্ডির বত্রিশ নাম্বার থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখছেন যে ওই পাশ থেকে কিন্তু ছাত্র জনতা এবং উৎক্ষিপ্ত জনতা কিন্তু বিভিন্নভাবে কিন্তু দেখা গিয়েছে, অসংখ্য কিন্তু এখানে আহত হয়েছে, এমন দৃশ্য আহ বিরল রয়েছে।
আপাতত দুজন
পুলিশ মোতায়েনে কিন্তু তারা ধানমন্ডি বত্রিশ নাম্বার আজকের উত্তাল যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সকাল থেকেই রয়েছে অসংখ্য মানুষের কিন্তু আহত হওয়ার ঘটনা কিন্তু বিরল রয়েছেন। আমরা দেখছিলাম যে এখানে কিন্তু ইট পাটকেল এবং দিয়ে রাস্তাঘাট কিন্তু ঘেরাও হয়ে রয়েছে।
তখন কইলাম বেটা ইন্দা বেটা মাসুদ ভাই তো ইন্দা যেতাম গা, তোরা পাটকানি করে বেটা আমার ইন্দা লইছে।
আর রোড পার দিতে পারবেন।
না থাক।
দেখছেন ধীরে ধীরে তারা কিন্তু সামনের দিকে এগোচ্ছে, আর সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থানে দাঁড়িয়ে তাদের
দিনে বাংলা মতো
হ্যাঁ, ভালো হয়েছে।
কার্ড জমা দিয়ে দিয়েছি তো, বেতন দেয় না ঠিক মতো, দেরি দেবে দেয় মাঝে মাঝে দেবে, দেরি দেবে কম টাকা। এনে ঢুকছিলেন তো পেরা দেয় ভাই প্রচুর। টিভি দেওয়ার অপেক্ষা আছে ভাই, এরপরে আর
কেন্দ্র করে
পুলিশের কিন্তু জনতা পুলিশকে কিন্তু ডাকছেন এবং পুলিশের পরিবেশ তৈরি করেছেন এবং চেয়ার মেরেছেন। সেখানে কিন্তু সেখানে শেখ মুজিবের আস্তানা কিন্তু ভেঙে দেওয়ার কিন্তু মিছিল করছেন। পুলিশ পুলিশ দেন না, সেফ এক্সিটে গেছে, সেফ এক্সিটে গেছে। কি স্লোগান রে ভাই! দেখছেন যে সকাল থেকে কিন্তু দফায় দফায় আন্দোলন চলছে এবং জনগণ কিন্তু রণক্ষেত্র পরিবেশ তৈরি করে রেখেছেন। দেখছেন যে তারা কিন্তু এখানে
ভাই সামনে যা।
দর্শক দেখছেন যে ধীরে ধীরে কিন্তু আবার উত্তাল পরিস্থিতি তৈরি হচ্ছে। একপাশে কিন্তু ছাত্র জনতারা আবার কিন্তু স্লোগান দিয়ে কিন্তু মুখোমুখি এসে পড়েছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেই কিন্তু জায়গাটা স্পেস ছিল, আন্দোলনকারীরা কিন্তু দেখছেন যে ধীরে ধীরে জড়ো হচ্ছেন এবং প্রচুর অসংখ্য আন্দোলনকারী এবং ছাত্র সমন্বয়করা কিন্তু এখানে আসছেন এবং ছাত্র জনতা কিন্তু এক পর্যায়ে আসতে আসতে যখন কাছে চলে আসে তখনই কিন্তু পুলিশের পক্ষ থেকে হামলা করা হয়। সামনে কিন্তু পুলিশের পুলিশকে কিন্তু নিরাপত্তা দিচ্ছেন সেনাবাহিনী। এমন দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর নিরাপত্তায় পুলিশ কিন্তু অলরেডি সেফ এক্সিটে রয়েছেন। মাঠের বাইরে, সেফ এক্সিটের বাইরে কিন্তু একজন পুলিশকেও দেখা যাচ্ছে না। কিন্তু এই পাশে কিন্তু সংবাদ কর্মীরা কিন্তু নিউজ করছেন এবং উৎসুক জনতা কিন্তু সেখানে। দেখছেন যে অসংখ্য পরিমাণ ছাত্র জনতা এখানে আবার ধীরে ধীরে এসে কিন্তু ভিড় করেছেন, এমন দৃশ্য দেখা যাচ্ছে। পাশেই কিন্তু সেনাবাহিনী রয়েছেন। এমন বর্তমান পরিস্থিতি কিন্তু উত্তেজিত। ইট পাটকেলের মাধ্যমে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল, আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা আবারও সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতা কিন্তু পুলিশ এবং বিজিবির কিন্তু একটি সহযোগিতায় পুলিশ সেফ এক্সিটে রয়েছেন। দর্শক দেখছেন যে আবারও কিন্তু ছাত্র জনতা কিন্তু ইট পাটকেল ছুটছেন, এমন দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, চেয়ার সেল মারা হয়েছে, এমন দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি যুক্ত রয়েছে।
ভাই, আর কত তাড়াতাড়ি আসতে আর কত করবো আপনার? এক ঘন্টা ধরে বলতেছি আপনার জান না, আসতেছেন নড়তাছেন নড়তাছেন না, তাহলে কে?
দেখছেন যে সেনাবাহিনী কিন্তু আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, এমন দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। আর সংবাদ কর্মীদেরও কিন্তু নিরাপত্তার জায়গা মিলছে না ধানমন্ডির বত্রিশ নম্বরে, এমন কিন্তু দেখা যাচ্ছে যে
শুধু শুধু ভাই,
দর্শক দেখছেন যে আমরা কিন্তু
সাংবাদিক ভাইরা যারা আছেন ফুটপাত থেকে নেমে একটু সামনে আসেন, অনুগ্রহ করে সামনে আসেন। আমরা চিহ্নিত করে করতে পারবো না তারা এখানে অবশিষ্ট কেন আছে। আপনারা সাংবাদিক ভাইরা
দর্শক দেখছেন যে আমাদের বর্তমান পরিস্থিতি নিয়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
বাকি সমস্যা চলে যান।
দর্শক আমরা সরাসরি রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক এই পরিস্থিতিতে দাঁড়ানো কিন্তু নিরাপত্তাহীন হয়ে দাঁড়িয়েছে।
সাংবাদিক যারা আছে তারা আমাদের এই সাইডে চলে আসেন, আর বাকি যারা সিভিল লোক আছে তারা চলে যান। যারা শুধু সাংবাদিক আছে তারা আমাদের ফ্রন্টের দিকে চলে আসেন। শুধুমাত্র সাংবাদিক আমাদের ফ্রন্টের দিকে চলে আসেন।
ভাই সামনে কিভাবে যাব, সামনে কিভাবে যাবো?
শুধুমাত্র সাংবাদিক যারা আছেন আমাদের ফ্রন্টের দিকে চলে আসেন।
এটা কি সেফ এক্সিট না?
রাস্তার দুই সাইডে ফুটপাতে যারা আছেন সাংবাদিক আপনারা দূরে সরে যান।
দর্শক দেখছেন যে টিয়ার সেল নিক্ষেপ এবং হচ্ছে হচ্ছে এমন দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছিলাম। ছাত্ররা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে এমন দৃশ্য দেখা যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি। দেখছেন পুলিশ কিন্তু দৌড়ে গিয়ে কিন্তু নিক্ষেপ করছে এমন দৃশ্য দেখা যাচ্ছে। পুলিশদেরকে কিন্তু ছাড়া হয়েছে, সাউন্ড গ্রেনেড কিন্তু হয়েছে এমন দৃশ্য, ভয়াবহ বিরল পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আসলে আমরা দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি আজকে যে রণক্ষেত্র, সেই রণক্ষেত্রকে তৈরি করে কিন্তু একটি বিক্ষোভ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে রাজধানীর যেই আহ।